আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আমিন
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আমিন আমিন
আয় আল্লাহ, সেই সন্ধ্যার পর থেকে যাবৎ পর্যন্ত দিগের উলামায়ে কিরাম তোলাবায়ে ইজাম কিরাত গজল ওয়াজ নাসিহত করেছে। আমি অদম গুনাহগার কিছু আলোচনা রেখেছি মাবুদ। আয় রব্বুল আলামিন, সূরা ইখলাস তিনবার পাঠ করে কোরআন শরীফ খতমের অধিকারী হয়েছে গো মাওলা।
আমিন
ওগো রব্বুল আলামিন, পরিশেষে তোমার নবীর উপরে আদবের সহিত দাঁড়িয়ে সালাম পড়েছি মাওলা গো। এর মধ্যে যদি কোন রকমের ভুল ত্রুটি বেয়াদবি হয়ে যায় আল্লাহ, সকল ভুল ত্রুটি মার্জনা করে দিয়ে তুমি যতটুকু সওয়াব দেবে আল্লাহ, সর্বপ্রথম আকায়ে ইনামদার তাজদারে মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারকে পৌঁছায়া দাও।
আমিন
আয় আল্লাহ, নবীর ওসিলায় যত নবীন সালিহিন সিদ্দিকিন মুহাক্কিকিন মুস্তাহিদিন দুনিয়ার বুক থেকে পর্দা নিয়েছে, সকলের রূহ মুবারকে তুমি এই সওয়াবটুকু পৌঁছিয়ে দাও গো মাবুদ। আয় আল্লাহ, আমার সঙ্গে তোমার অনেক বান্দা বান্দিরা আমিন আমিন করতেছে।
আমিন
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, আমাদের মধ্যে কারো মা নাই, কারো বাবা নাই, কারো ভাই নাই, কারো বোন নাই, কারো স্বামী নাই, কারো স্ত্রী নাই। আল্লাহ গো, অনেক আত্মীয় স্বজন দুনিয়ার বুক থেকে পর্দা নিয়েছে গো মাবুদ। আয় আল্লাহ, কেউ ভাইয়ের নামে দিয়েছে, কেউ বাবার নামে। ওগো মা জননী, যেই মা দুনিয়াতে লালন কত কষ্ট করে করেছে, ওই মা অনেক খেয়ে এতিম বানিয়ে কবরে চলে গেছে গো মাওলা। হায় রব্বুল আলামিন, আব মাওলা, যেই বাবা কত কষ্ট করে দুনিয়ায় মুখে রুজি তুলে দিয়েছে গো মাবুদ, মাথার ঘাম পায়ে ফেলে আমাদের জীবিকা নির্বাহন করেছি, ওই বাবা অনেকের দুনিয়া থেকে পর্দা নিয়ে কবরে শুয়ে আছে। হায় রে আল্লাহ, ওই যোগ্য বাবের যোগ্য সন্তান সন্ততিরাও, ওই যোগ্য মায়ের যোগ্য কন্যা সন্তানেরাও, যোগ্য দাদু দাদি নাতি নাতনিরা, অনেক জামাই তাদের শ্বশুর শাশুড়ির নামে আয় আল্লাহ দান করেছি। একশো টাকা, দুশো টাকা, পঞ্চাশ, এক টাকা, পাঁচ টাকা, এক হাজার, দু হাজার, রড বালি পাথর সিমেন্ট মাওলা গো, যে যাহা কিছু দান করেছে আল্লাহ, অনেকে দোয়া চেয়েছে গো আল্লাহ, তোমার কাছে দোয়া চাই গো মাবুদ, তুমি সকলের অন্ধকার কবরের আযাবকে মাফ করে দিয়ে কবরগুলিকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহ, এখানে অনেক বাবা মা আছে যাদের কলিজার টুকরা সন্তান কন্যাও চলে গেছে পৃথিবী থেকে। আয় আল্লাহ গো, তাদের কবরগুলিকে জান্নাতের বাগিচা বানায়া দাও। সকলের ক্ষুদ্রতম দান থেকে শুরু করি, যে যা কিছু দান করেছে সকলের দানকে কবুল করে নাও। সকলের দানের নিয়াত উদ্দেশ্যকে তুমি পূর্ণ করে দাও। ওগো আল্লাহ, যাদের মা বেঁচে আছে গো মাওলা, ওদের পিতা মাতার সেবা করার তৌফিক দান করো। মা বোনদেরকে স্বামীর সেবা করার তুমি তৌফিক দাও। ওগো আল্লাহ পাক, আমরা গুনাহগার, আমাদের জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দাও মাওলা। ওগো রব্বুল আলামিন, ওগো আল্লাহ পাক, আমাদের সকলকে পাঞ্জেগানা নামাজ পড়ার তুমি তৌফিক দান করো। হারাম থেকে বিরত রাখো, হালাল রুজি ভক্ষণ করার তৌফিক দাও। আয় আল্লাহ, যারা রোগে আক্রান্ত সুস্থতা দান করো, যারা ঋণগ্রস্ত হয়ে আছে ঋণ মুক্ত করে দাও। আসমানি বালা আসমানে উঠিয়ে নিয়ে জমিনি বালা তুমি জমিনে দাফন করে দাও। মাবুদ আল্লাহ, যারা যার সাথে এসেছিল চলে গেছে আছে, সকলের উপস্থিতি তুমি কবুল করে নাও। কোলাম্বিয়ার ওসিলায়, কুলাউলিয়ার ওসিলায়, খাস করে নবী মুস্তাফার ওসিলায় তুমি আজকের এই মাহফিল, আজকের দোয়া তুমি কবুল করে নাও। এই মসজিদকে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম করে দাও। আহলে সুন্নাত ওয়াল জামাআতের উপরে সকলকে কায়েম ও দায়েম থাকার তুমি তৌফিক দান করো। মৃত্যু যখন হবে আল্লাহ তোমার নবীর দিদার নসিব করায়ো। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, দিল মারা কুন মুস্তাকিম বিহক ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হায় আল্লাহ, নবী মুস্তাফার ওসিলাতে, হুসাইনের সাদকাতে আমাদের দোয়া তুমি কবুল করে নাও। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।